উপজেলা নির্বাচনে প্রার্থী ছিলেন তিনজন। দুজনের প্রার্থিতা বাতিল হওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেও যান। হয়নি গেজেট, নেননি শপথও। তবে দায়িত্ব পালনে এসবের কিছুই বাধা হতে পারেনি ফেনীর ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান মেজবাউল হায়দার চৌধুরীর। স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বোকা বানিয়ে পাঁচ বছর দায়িত্ব পালন করে গেছেন দিব্যি। মাসুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
মেজবাউল হায়দার চৌধুরী ফেনীর ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান। উপজেলা রাজনীতি মাতিয়ে বেরিয়েছেন গেল পাঁচ বছর, করেছেন স্থানীয় প্রশাসনের সব কাজ।
সাথে আমি ছিলাম, সুখে দুঃখে ওনাদের সন্তান হয়েছিলাম, ওনাদের সেবক হয়েছিলাম।
অথচ পাঁচ বছর যে দায়িত্ব পালন করেছেন মেজবাউল হায়দার চৌধুরী, তার হয়নি কোনো গেজেট, হয়নি শপথ।
আগামীতে ওনারা যদি আমাকে ওনাদের সেবক।
নথি ঘেঁটে পাওয়া যায় দু হাজার উনিশ সালে উপজেলা নির্বাচনে তিনি সহ প্রার্থী হন তিনজন। দুজনের প্রার্থিতা বাতিল হওয়ায় তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান। হাইকোর্টে রিট করেন প্রার্থিতা বাতিল হওয়া দুই প্রার্থী। এত সবের ভিড়ে আর গেজেটের কথা মনেই করেনি সরকার। এসব ঘটনায় বিস্মিত হাইকোর্ট মেজবাউল হায়দার চৌধুরীর দায়িত্ব পালনকে অবৈধ ঘোষণা করেন।
মাননীয় হাইকোর্ট বিভাগ বিস্ময় প্রকাশ করেছেন এবং সেক্ষেত্রে কিছু অবজার্ভ পর্যবেক্ষণ দিয়েছেন এবং রায়ের অনুলিপি মাননীয় মাননীয় হাইকোর্ট বিভাগ মন্ত্রিপরিষদ সচিবের বরাবরও প্রেরণ করার নির্দেশ দিয়েছেন।
পাঁচ বছরে ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান হিসেবে মেজবাউল হায়দার চৌধুরী বেতন বাবদ যে তেত্রিশ লাখ ছাব্বিশ হাজার ছয়শো উনিশ টাকা তুলেছেন তা রাষ্ট্রীয় কোষাগারে ফেরতের নির্দেশও দেন হাইকোর্ট।
উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালনের সুবাদে বেতন ভাতাদি এবং বিভিন্ন সুবিধা ভোগ করেছেন, সেই সুবিধাদি সরকার রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়ার রায়ের না রায়ের হাতে পাওয়ার তিন মাসের মধ্যে রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়ার জন্য মাননীয় হাইকোর্ট বিভাগ নির্দেশ দিয়েছেন।
এ মামলায় হাইকোর্টে আইনজীবী নিয়োগ করেছিলেন মেজবাউল হায়দার চৌধুরী, তবে এ নিয়ে কোনো কথা বলতে চাননি তিনি। Masudur Rahman, channel twenty four, Dhaka.